যুবক পায়ে হাত রাইখা বইলা যায়, কয়দিন থাকবারে ভবের সংসারে, তোমার যৌবনের ভিতরে একদিন না একদিন তো ঢল নামবে রে যুবক। বসনো হাফেজ বতু গোয়াম কে গুলতা জানমি মানদ, বসনো হাফেজ বতু গোয়াম কে গুলতা জানমি মানদ, اگر ماند شبه ماند شبه دیگر نمی ماند، گل از گل شا جدا کشتا تروتا زانمی ماند، اگر ماند شبه ماند شبه دیگر نمی ماند، ہمیشہ عزت مہمان ہر ایک خانہ نمی ماند، اگر ماند شبه ماند شبه دیگر نمی ماند، حجاب نوارو سادر بر شوهر نمی ماند، اگر ماند شبه ماند شبه دیگر نمی ماند، اگر ماند شبه ماند شبه دیگر نمی ماند। আল্লামা সিরাজি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া যৌবনটার দিকে এত লাফাইতেছে কেন? ওরে তুমি বাগানের ফুলের দিকে তাকাইয়া দেখো, গান্দা ফুল অথবা গোলাপ ফুলের দিকে তাকাইয়া দেখো রে যুবক, একটা গোলাপ ফুল যতক্ষণ গাছের মধ্যে থাকে তরুতাজা থাকে, কিন্তু যুবক রে যখন গোলাপ ফুলটা গাছের থেকে আলাদা করছো, যখন গোলাপ ফুলটা গাছের থেকে আলাদা করছো তুমি রে যুবক, ওই ফুলটা কিছুক্ষণ তাজা থাকলেও একদিনের বেশি কিন্তু তাজা থাকে না। একটা সময় একদিন চলে গেলেই কিন্তু ফুলটা মারা যায়, প্রত্যেকটা পাতা কিন্তু শুকায় যাইতে থাকে। হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া যখন তুমি বিয়া করছো, নববধূরে আনছো, ওরা বাসর ঘরে যখন তুমি গেছো, তোমার বউয়ের ঘুমটাটা এই পর্যন্ত নববধূর ঘুমটা, এই ঘুমটাটা কিন্তু আজকে উঠাইতে চাই না, কিন্তু একটা রাত অতিবাহিত হওয়ার পরে কিন্তু এই ঘুমটাটা নিচের দিকে থাকে না, উপরে উঠায় আলায়। একটা মেহমান যদি তোমার ঘরে আসে, একটা মেহমান প্রথম দিন বড় তার আপ্যায়ন হয়, কিন্তু দ্বিতীয় দিন কিন্তু আর আপ্যায়নের এমন মজা থাকে না। আল্লামা হাফেজ সিরাজি বলেন, আরে ও যুবক বন্ধু, পায়ে হাত রেখে বলতেছি, আজকে তোমার যৌবন আছে, তোমার শরীরের চামড়াগুলো বড় টনটনা, কিন্তু একদিন পরে তোমার চামড়াগুলো তো সব শুকায় যাইতে শুরু করবে। আজকে তোমার চোখের পাওয়ার কত, কিন্তু কিছুদিন পরে চোখের পাওয়ার তোমার কমতে থাকবে।
আজকে তোমার যৌবনের কত শক্তি, কিন্তু কয়দিন পরে তোমার যৌবনের শক্তিটা কিন্তু আর থাকে না। ও যুবক বন্ধু, পায়ে হাত রাইখা বলতেছি, আজকে তোমার যৌবন আছে, যৌবনটা আল্লাহর প্রতি চালাও। কারণ বন্ধু, আল্লাহর রাস্তায় যদি যৌবনটা না চালাইতে পারো, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার যৌবনের হিসাব যখন নিবে, বলো বলো বন্ধু বলো, আল্লাহর কাছে কোন জবাবটা তুমি সেই সময় দিবা? তার জওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গিরগে জালেম মি শবদ পরহেজগার, ওয়াক্তে পীরি গিরগে জালেম মি শবদ পরহেজগার। আর যদি আল্লাহর রাস্তায় যদি যৌবন বয়সটা কাটাইতে পারো, যৌবন অবস্থা আল্লাহর যদি ডাকতে পারো, তোমার এই ডাকটা আল্লাহ পাক নবীদের ডাকের মতো কবুল করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান পায়ে হাত রেখে বলতেছি, বাবা ও পর্দার আড়ালের মা, আজকে তোমার সৌন্দর্য আছে, তুমি দেখাইতেছো যৌবনের তাড়নায়, আজকে পরপুরুষে বেপর্দা হইয়া তোমার চেহারাটা দেখাইতেছো মা গো, কিন্তু মনে রাখবা মা, আজকে তোমার যৌবন আছে মা গো, দুই দিন পরে তোমার যৌবনটা কিন্তু থাকবে না রে মা। একটা কথা মনে রাখবা, যেই দিন তোমার বিয়ে হয়েছিল মা, বাপের বাড়ি থেকে যখন আসতেছিলা, ঘোমটা দিয়া কত সুন্দর পোশাক পরে আসছো মা গো, জামদানি লাল শাড়িটা পরে স্বামীর বাড়িতে আসছো, কিন্তু এমন একটা দিন আসবে মা, এমন একটা দিন তোমার আসবে, আজরাইলের সাথে সাক্ষাৎ হওয়ার পরে মা গো, তোমার শরীরের লাল শাড়িগুলো খুইলা সেই দিন আর আইলানা মাস্কারা দিয়া কেউ মেকআপ করাবে না মা, সেই দিন তোমার আর জামদানি শাড়ি কেউ পরাবে না, সেই দিন কিন্তু সাদা পাঁচটা কাফন পরাইয়া স্বামীর বাড়ি থেকে বের করবে। ওরে বাপের বাড়ি থেকে আসছিলা সুন্দর পোশাক পইরা, যেই স্বামীর বাড়িতে সাইজা আসছিলা, ওই স্বামীর বাড়ি থেকে একদিন পাঁচটা কাফন পরাইয়া সাজাইয়া তোমার কবরে রাখবে না। আজকে তোমার আমার যৌবনের তাড়নায় যা মন চাই করবো না যুবক, যদি যৌবন বয়সটা আল্লাহর রাস্তায় খরচ কইরা যদি কান্নাকাটি করতে পারো, কিয়ামতের ময়দানে যেই দিন বন্ধু কোনো ছায়া থাকবে না, ইল্লা দিল্লুল্লাহ, আল্লাহ পাকের ছায়া ছাড়া যেই দিন কোনো ছায়া থাকবে না রে যুবক, যৌবন বয়সটা যদি আল্লাহর রাস্তায় তুমি কাটাইতে পারো, সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে উম্মত, যৌবন বয়সটা আল্লাহর রাস্তায় কাটাও, কিয়ামতের দিন আল্লাহ পাক তার আরশের নিচে তোমার ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ।